Hello guys, Riya's Lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আরেকটা ভিডিও নিয়ে এসেছি। প্রথমেই আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, খুবই দুঃখিত আমি, কারণ আজকে পুরো দিন কারেন্ট ছিল না কাল রাত থেকে। তো সেই বিষয়ে আমি বলতে এসেছি। নতুন একটা শিক্ষা হলো আমার জীবনে। তার আগেও অনেকবার এরকম হয়েছে, বাট এরকম হয়নি, আজকের মতো হয়নি। হ্যাঁ, কী হয়েছে বলো তো বন্ধুরা, কালকে আমি সন্ধ্যের দিকে, সন্ধ্যের দিকে বলতে মানে বিকেলবেলা আমি গেছিলাম পার্লারে। তো পার্লারে যাওয়ার আগে আমি যে দিদিকে ফোন করেছিলাম, যার কাছে আমি থ্রেডিং করি বা স্পাটা করি, তো সেখানে গেছিলাম দিদিকে ফোন করে। তো সব পার্লারেই এত ভিড় এখন, তো ওটা আমাদের রোডেই আর কি গেছিলাম। তো সেখানে যাই আমি আটটার দিকে, দিদি বলছিল আটটার দিকে যাওয়ার জন্য। তো আটটার দিকে যাই, আটটার দিকে যাওয়ার পর ওখানে আরও দিদির কাস্টমার ছিলেন, তো ওনাদেরকে দিয়ে আমাকে জিজ্ঞেস করা হয়েছিল যে তোমার লেট হলে কিছু হবে নাকি? আমি বললাম না, লেট হলে কিছু হবে না, কারণ আমার যেহেতু তিনটে কাজ নিয়ে গেছিলাম, হেয়ার হাইলাইট করা, হেয়ার স্পা অ্যান্ড থ্রেডিং, তো একটু টাইম লাগবে, আর ওনারা অনেকটা দূরে যাবেন, তো ওই জন্য আমি বললাম ওনাদেরকে তাহলে আগে দিয়ে দাও। উনি আর কি দিদি আমাকে বলছিলেন যে হ্যাঁ রিয়া, হ্যাঁ তোমাকে পরে দিলে হবে নাকি? আমি বললাম ঠিক আছে দিদি, ওনাদেরকে আগে দিয়ে দাও, কারণ সুবিধে অসুবিধে তো বুঝতে হবে। তো আমি সেখান থেকে আসতে আসতে প্রায় আমার সাড়ে নটার দিকে কাজ ধরা হয়, কাজ ধরা হয় সাড়ে নটার দিকে। তারপর আস্তে আস্তে প্রায় বারোটার দিকে বেজে গেলো আর কি, বারোটা বেজে গেলো, মানে এগারোটা ছত্রিশে এসছি দিদির ঘর থেকে, আমার হাজব্যান্ড নিয়ে এসছে, দিয়েও এসছিলো, আবার হাজব্যান্ড নিয়ে এসছে। তো আসার পর খাওয়া দাওয়া করে রাত্রিবেলা ঘুমিয়েছি, তখন কারেন্ট ছিল। আর তারপর আমি যখন আড়াইটার দিকে হঠাৎ করে দেখি ফ্যান চলছে না, মানে কী হলো ফ্যান চলছে না, তো তখন তো কারেন্টই ছিল। হ্যাঁ, প্রায় সাড়ে বারোটার দিকে আমরা ঘুমিয়েছি, আর তার আগে হয়তো কারেন্ট ছিল না অনেক টাইম। আমি আমার হাজব্যান্ড ঘরে ছিলাম না, বলতে পারবো না, কারণ আমরা দুজনেই আটটার দিকে বেরিয়েছিলাম, তো তখন আমি বলতে পারবো না সেটা। তারপর তো ঘুমিয়ে যাই আড়াইটার দিকে, হঠাৎ করে চোখটা খুলে খুলে দেখি ফ্যান চলছে না, তো ভাবছি কী হলো। তো আমাদের ইনভার্টারটা অনেকটা দিন হয়ে গেছে, দশ বছর হয়ে গেছে হ্যাঁ কেনার। আমার তো বিয়ে হয়েছে দু বছর হতে চললো। তো আমি আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করেছিলাম, বলছিল যে দশ বছর হয়ে গেছে, তো অনেক দিনের পুরনো, ওই জন্য ব্যাটারিটা মানে উইক হয়ে গেছে। ব্যাটারিটা মানে তিন চার ঘন্টা যদি একটানা কারেন্ট থাকে না, তখন কিন্তু ব্যাটারিটা লো মারে আর কি, আর ফ্যান চললে আর কি লো করে ব্যাটারি, আর না হয় অনেক সময় আওয়াজ দেবে, মানে হ্যাঁ লো হয়ে যায়। তো হঠাৎ করে দেখি ফ্যান চলছে না, আর এত গরম, মানে ফোরটি ওয়ান ডিগ্রি গরম, আর এরকম তার মধ্যে এতদিন থেকে রৌদ্র হচ্ছে, প্রচণ্ড রৌদ্র হচ্ছে। তো রৌদ্রের জন্য পুরো ছাদটা গরম হয়ে পুরো ঘরে হিট আর কি। হ্যাঁ, তো হঠাৎ করে দেখার পর আমি ভাবছি কী হলো, আমার হাজব্যান্ড বলছে যে মনে হয় ইয়েটা ইনভার্টারটা লো করছে, ফ্যানও অফ হয়ে গেছে। তারপর আমি জানলা খুলে দিই রাত্রিবেলা, তখন তিনটে বাজে, জানলা খুলে দিই। জানলা খুলে দিয়ে বাইরে থেকে কোনো হাওয়াও আসছিল না, কিছু না। ওকে আমি ওই আমাদের ঘরে যেহেতু পাখা, মতলব হাত পাখা যেগুলো, এগুলো রাখা হয় না, আর বিয়ের পর কেনাও হয়নি। তো আমি কি করব, এত ঘামছে ও, তো ভাবছি যে না কিছু একটা করি। তারপর আমি মানে ওই কম্পিউটারের যে জিনিসগুলো আনা হয় সেখান থেকে একটা কার্টুন মানে ইয়ে করে কার্টুনটা কেটে আমি আনি, এনে আমি ওকে হাওয়া করি। তারপর আমি সকালবেলা উঠে যাই ছটার দিকে উঠে, মানে অস্বস্তি ফিল করছিলো, উঠে আমি স্নান টান সেরে একটু মানে আরাম লাগে আমার। তারপর তো ভাবলাম যে কারেন্ট আসছে না, আচ্ছা ঠিক আছে কারেন্ট চলে আসবে, এরকম মাঝে সাঝে হয়, চলে যায় আবার চলে আসে। তো ভাবলাম ঠিক আছে চলে আসবে। তারপর সকাল গেল, সকালেও কারেন্ট নেই, হ্যাঁ মানে একটানাই কারেন্ট নেই। তো সকাল গেল, দুপুর গেল। তারপর আমাদের যেহেতু হোল্ডিংয়ের দোকান, তো শ্বশুরমশাই এলেন, দোকানের ছোটো ভাইটা এলো, দাদাটা আজকে আসেনি। আসার পর হ্যাঁ তখন মানে ওদেরকে জিজ্ঞেস করলাম কি হলো এরকম এরকম, ওরাও আমাকে জিজ্ঞেস করছিলো। তো আমি বলছিলাম কালকে থেকে কারেন্ট নেই, কী হলো আমি জানি না। এবার সে বললো ঠিক আছে। তারপর ওরাও অপেক্ষা করেছিল অনেকক্ষণ, কারণ হোল্ডিংয়ের দোকান মানে কারেন্টের সঙ্গেই সম্পর্ক। তারপর কারেন্টের অফিসটা আমাদের এখান থেকে বেশি দূর না, যাওয়া হলো। গিয়ে দেখা হলো যে বাকি সব রোডের কারেন্ট আছে, মানে তার আগেও হাজব্যান্ড খোঁজ নিয়েছে, সব রোডের কারেন্ট আছে, শুধু আমাদের রোডেই কারেন্ট নেই। আর এত গরমে কারেন্ট নেই, বুঝতে পারছো মানে কী অবস্থা, ন্যাচারাল হাওয়াও নেই, কিছু নেই। আর তারপর তো জানা গেল যে আমাদের এখানে ট্রান্সফরমারটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে গেছে জেনে কি করব বলো তো। তারপর ওনারা বলছিলেন যে সাড়ে তিনটের দিকে ওটা লাগানো হবে। সাড়ে তিনটে গেল, আমি কি কষ্টে রান্না করলাম। তারপর চারটে গেল, পাঁচটে গেল, ছটা গেল, তারপর অপেক্ষা করা হলো। আর ছটা তো পুরো সন্ধ্যা হয়ে গেছে। তো সন্ধে হয়ে যাওয়ার পর কী করব, আমরা তো মম টম করে তেমন রাখি না আর কি, হ্যাঁ কখনও আনা হয়। আমি যেহেতু মানে ঠাকুরের কাজে মমটা বেশি পছন্দ করি না, অনেক মন্দিরে দেখবে মম বারণ করা আছে, ওই জন্য আমিও পছন্দ করি না। তো হাজব্যান্ড নিয়ে এলো মম। আমি সকাল থেকে কিছুই খেতে পারিনি, মানে কি অবস্থা। তারপর হাজব্যান্ড এসছে করে চারটের দিকেই এসেছিলো। আসার পর আমি ভাত দিয়েছি, আমি অল্প খেয়েছি। আমি বলছি আমার অস্বস্তি ফিল হচ্ছে, কী করবো, ভাত খেতে ভালো লাগছে না।
তারপর এই অবস্থায় বুঝতে পারছো মানে গরম ঠান্ডার দিন হলে এক কথা, কারেন্ট না থাকলে কোনো কিছু না, কিন্তু বৃষ্টির দিন বা ঠান্ডার দিন হলে এক কথা, আর কারেন্ট না থাকলেও তবুও মানে কোনো ক্রমে ম্যানেজ করা যায়, কিন্তু সন্ধ্যের পর তো আর ম্যানেজ করা যায় না বলো। তারপর মোম জ্বালানো হলো, আর তারপর কারেন্টের অফিসে ফোন করা হলো যে কি মানে কারেন্ট কখন আসবে, ট্রান্সফরমারটা কি লাগানো হয়েছে? ওনারা বললেন হ্যাঁ লাগানো হয়েছে, কিন্তু ওটা কারেন্টটা আস্তে আস্তে সাতটা বেজে যাবে। তারপর সাতটার দিকে আসে, আসার পর কিছুক্ষণ পরই চলে গেছিলো আবার। হাজব্যান্ড বলছে মাইক্রোফোন টেস্টিং করা হচ্ছে। তারপর আমি এতটা ঘুম লেগে গেছিলো, কারোর ভিডিও দেখতে পাইনি, ভেরি সরি। তো আমি ছোটোবেলা থাকতে এই এইসব আমার এক্সপিরিয়েন্স আছে যে আমরা যখন পড়াশোনা করতাম তখন তো কারেন্ট ছিল, বাট ক্লাস যখন ফোরে বা ফাইভে থাকি তখন থেকে কারেন্ট আমাদের ঘরে আনা হয়, তার আগে তো আনা হয়নি। তো তারপর যখন কারেন্ট থাকতো না, হারিকেন বাতি এগুলোর ইয়ে ছিল, এখন তো এগুলো থাকে না না এখন গ্রাম দেশে হোক বা শহরাঞ্চলে হোক এগুলো থাকেই না। তো ওই জন্য মানে ইনভার্টারতে ইনভার্টারের নিচে থাকতে থাকতে একটা অভ্যেস হয়ে গেছে। আর এই জন্য মানে নতুন একটা শিক্ষা হলো আর কি, মোম জ্বালিয়ে তো এটা গরমের দিনে মানে ভীষণ ক্রিটিক্যাল ব্যাপার, কারণ ঠান্ডার দিনে হলে সত্যি সেটা সম্ভব করা যায়। এই গরমে যে আমি মানে কারেন্ট ছিল না, আমার কতটুকু অসুবিধে হয়েছে রান্না করতে বা করে হাঁটাফেরা করতে, মানে পুরো দিন আমি ঘেমেই ঘেমেই চলছি। তার মধ্যে স্নান করেছি অলরেডি দুবার, এখন তো আবার করতে হবে, কারণ শরীরটা পুরো চিপচিপ লাগছে। তো যাই হোক বন্ধুরা, ওই জন্য ভিডিও দেখতে পারিনি, তোমরা কিছু মনে করো না, কারণ সুবিধে অসুবিধে তো থাকেই, আর তোমরা তো সেগুলো বোঝো। আর কি করব বলো, ওই জন্য তোমাদের সাথে শেয়ার করা, কারণ হয়তো ভাববে অনেকে যে Riya কেন ভিডিও দেখেনি, এটাই কারণ। আর এখন অবশ্যই কারেন্ট এসছে, সাতটা দশেই চলে এসেছিলো কারেন্ট, এসে একবার গেছিলো, তারপর আবার কিছুক্ষণ পর চলে এসেছিলো। আর তো ঘেমে ঘেমে দেখো আজকে কি অবস্থা, পুরো মানে মনে হচ্ছে কি যে অস্বস্তি ফিল হচ্ছে আর কি এরকম। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, কারণ একদিকে গরমের জন্য কাল রাত থেকে কোনো ঘুম টুম নেই, ওই জন্য সন্ধ্যের পর একটু ঘুমিয়েছিলাম, একটু মানে ফ্রেশ ফ্রেশ লাগছে। আর তার মধ্যে তো গরমের জন্য বুঝতেই তো পারছো এত গরম, তার মধ্যে নিচে মানে নিচের তলায় থাকলে ঠিক আছে, কিন্তু ওটা উপরে পুরো ছাদের উপরটা গরম হয়ে পুরো রুমে হিট হয়ে গেছে, রুমটা হিট হয়ে এতটাই গরম, মানে এরকম যারা থাকে তাদের অবশ্যই জানা আছে, বলতে হবে না। আর অনেকে ভাববে হয়তো এগুলো ন্যাকামো না, এগুলো মানে কতটা কষ্ট যে যার মানে যে পরিস্থিতিতে পড়ে সেই একমাত্র বলতে পারবে। এদিকে এসিটা দেখো খালি টুই টুই আওয়াজ করছে। যাই হোক, দেখা যাক কী হয়। তবু এসির জন্য মানে অনেকটা আরাম লাগছে, নয়তো মানে কি বলবো, এতটাই মানে গরমের জন্য ভালোই লাগছিল না কিছু। তো ঠিক আছে বন্ধুরা, আজকে ভিডিও দেখতে পাইনি ওই জন্য আমি বলে দিলাম কারেন্ট ছিল না কাল রাত থেকে আজ সন্ধে সাতটা অবধি কারেন্ট ছিল না, একটা না। তো এতক্ষণ কারেন্ট না থাকলে বলো কী হবে। আর আমার ফ্রিজের যা সব জিনিস ছিল সবই মানে ফ্রিজের ভিতরে একদম গরম হয়ে গেছিলো, আর মাছগুলো একটু একটু গন্ধ ধরে গেছিলো। তারপর আমি সব ফ্রাই করে নিয়েছি। আর যা সবজি ছিল সব কিছু মানে হয়তো কীরকম ঝিমিয়ে গেছে, কাঁচা লঙ্কাগুলো তো পচেই গেছিলো। যাই হোক, দেখা যাক কী হয়। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই খুব সাবধানে থেকো, সামনে পুজো, এবার এত গরম হচ্ছে, কোনো জায়গায় এত জল, কোনো জায়গায় এত বৃষ্টি, আমাদের এখানে এত গরম, কি হবে জানি না। পুজোতে এত গরম থাকলে তো বেরোনো সম্ভবই হবে না। তো সবাই সব সময় ভালো থেকো, সুস্থ থেকো, এটাই চাই। আর কিছু বলার নেই। টাটা, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে।